Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। শরীয়তপুরের এইটা দ্বিতীয় দিন সকালবেলা। তো সকালবেলা আমরা সবাই একটু হাঁটতে বের হলাম, আর সামনেই ছিল একটা মুরগির খামার। তো ওই দিকেই আমরা সবাই যাচ্ছি, কিছু মুরগি কিনবে। তো আমরা একটু হাঁটতে বের হয়ে গেলাম সবার সাথে। এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগছে, আর আশেপাশের পরিবেশটা কিন্তু অনেক ভালো লাগে সকালবেলা। তো সকালবেলা ভুল হবে, এখন কিন্তু সকাল 10টা বাজে। তো এখান থেকে একটু ঘুরে যাচ্ছিলাম, সবাই এসেছে, তা আমি একটু ঘুরে ঘুরে দেখছি। তো এখনও কেউ নাস্তা করিনি, তো এখান থেকে যেই তারপরে নাস্তা করব। আর ওইদিকে নাস্তা বানানোর প্রস্তুতি চলছিল ঘরে। তো এই মুরগির খামারটা কিন্তু অনেক বড়, পেছনে আরেকটাও আছে। তো এখান থেকে কিন্তু 1 মিনিট বা 2 মিনিটেরও রাস্তা না ভাবিদের বাসা। তো আমি আবার একটু বাসায় চলে আসলাম। তো ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তো এইখানে একটা ছোট্ট আম গাছে, আলহামদুলিল্লাহ কতগুলো আম ধরেছে মাশাআল্লাহ দিলে। তো এগুলো কাঁচা আম, তো এই সিজনে কাঁচা আম তো ভালোই লাগছিল, দেখে ইচ্ছে করছিল একটা ছিঁড়ে নিয়ে যাই। তো যেহেতু অন্য মানুষের গাছ, তো সেজন্য আর কিছুই করিনি।
আবার একটু আদর করো।
তো মুরগির খামারের পাশেই একটু সামনেই একটা গরুর ঘর ছিল।
হুম।
তো আয়েশা আবার এটাকে দেখে আদর করতে যাচ্ছে। তো গরুটা শান্ত ছিল। আর এই গাছে দেখুন মাশাআল্লাহ দিলে কতগুলো জাম্বুরা ধরেছে। তো জাম্বুরাগুলো কিন্তু এখনো বাড়তি হয়নি, কচি। তো আর একটু মনে হয় বাড়তি হবে। তো এগুলো অন্য মানুষের গাছ দেখে তো আমরা আর কিছু করিনি। যদি ভাবিদের গাছ হতো তাহলে হয়তো বা পেরে দেখা হতো যে কিরকম খেতে। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছুই। আর এদিকে কিন্তু মুরগিগুলো নেওয়া হচ্ছে। তো ভেতরে ভাইয়া কথা বলছিল। আমি আবার এর মাঝে একটু বাসায় গিয়েছিলাম। তো এই ভিডিওগুলো আবার আমার হাজব্যান্ড করেছে। তো আয়েশা আবার দৌড়ে যাচ্ছে আমাকে আনার জন্য।
এখন সবাই বাসায় যাচ্ছি। তো মুরগিগুলো নেওয়া হয়ে গেছে। তো আনায়া দেখুন ওর বাবার সাথে কিভাবে হেঁটে হেঁটে আসছে। তো ও বাইরে বের হলে জুতা পরলে একদমই কোলে থাকতে চায় না, ও হাঁটতে চায়। তো কিভাবে হেঁটে হেঁটে আসছে। তো আনায়া কিন্তু অনেক মজা পাচ্ছে, আবার গাড়ি দেখে ভয়ও পায়।
আসো আসো আসো।
তো বাসায় এসে সবাই নাস্তা খেতে বসে গেছে। তো সকালবেলা আন্টি আবার এখানে বোয়া রান্না করেছে। তো অনেকে আবার বোয়া ভাতও বলে থাকে। তো এইখানে আমি আবার আনায়ের জন্য খাবার নিয়ে এসেছি, ওকে খাবার খাইয়ে দিব। তো ওকে খাবার খাইয়ে দিয়ে এরপরে একটু ডিম ভাজতে চলে আসলাম। তো ভাবি ডিম ভাজছিল, তো ভাবি কিছু ডিম ভেজে নিয়ে গেছে। তো সবাই ওখানে বসে গেছে। তো আমি একটু লাস্টে এসেছি ডিম ভাজার জন্য। তো সবাই একসাথে নাস্তা করে এরপরে দুপুরে রান্নার জন্য চলে আসি। তো এখানে গরুর মাংসটা মাখাচ্ছিলাম। তো কোরবানির মাংস কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। তো সবাই যেহেতু একসাথে খাবো, তো এইখানে মাংসগুলো মাখানো হচ্ছে। আর সবাই ভাগযোগ করে কাজকামগুলো সেরে নিচ্ছিল। আর মাটির চুলাতে আজকে রান্না করা হবে। তো গ্রামে আসলে কিন্তু মাটির চুলাতে রান্না করার যে একটা স্বাদ খাবারের, সেই স্বাদটা কিন্তু অন্যরকম ঢাকা শহরে ওই গ্যাসের চুলার চাইতে। তো এখানে মাংসগুলো মাখিয়ে ফেলেছি আর ভাবি এখানে রান্না করছিল। তো ভাবি থাকাতে অনেক উপকার হয়েছে। আমরা তো কেউ মাটির চুলাতে রান্না করতে পারি না, আমি কখনো রান্না করিনি। তো ভাবি এখানে রান্না করছিল। আর যেহেতু শুক্রবার ছিল তো সবাই গোসল করে নিচ্ছে। তো সকালবেলায় সবাই গোসল সেরে নিচ্ছে, যেহেতু জুম্মার নামাজ পড়তে হবে। আর আয়েশা এখানেই গোসল করবে, ও গ্রামে আসলেই চাপ কলে গোসল করতে চায়। আর আমরা সবাই কিন্তু ভেতরে যে ওয়াশরুমগুলো আছে সেখানে আমরা গোসল করে ফেলেছি। তো আয়েশাই এখানে একলাই গোসল করেছে, তো ওর বাবা ওকে এখানে গোসল করিয়ে দিচ্ছিল। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, ভাবিদের বাসার এই জায়গাটাও অনেক সুন্দর, ঘোরার মতন অনেক কিছুই আছে।
গ্রামে আসার আরেকটা বেশি মজার জিনিস হলো পাখির কিচিরমিচির শব্দ শোনা। তো সকাল ভোর হলেই কিন্তু পাখির সুন্দর কিচিরমিচির শব্দ শোনা যায়। তো আমি ঘরে চলে আসলাম। তো আনায়াকে আবার আমি খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, তো ও এখনও ঘুমাচ্ছে। আর এখানে আসার পরে একটু বিরক্ত করছিল, খাবার খেতে চাচ্ছিল না, তো অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি। আর এইদিকে কিন্তু ভাবির প্রায় রান্না শেষের দিকে, গরুর মাংসটা রান্না হয়ে গেছে। তো মুরগির রোস্টটা ভাবি এখানে রান্না করছে, আর ওই চুলাতে পোলাওটা রান্না বসিয়ে দেবে। তো আমি আবার ভাবির সাথে কিছুটা সাহায্য করছিলাম। আর এই সময়টাতে ছেলেরা সবাই গোসল করে নামাজে চলে গেছে। তো ওনারা চলে আসার আগে আগে রান্নাটা সেরে ফেললেই ভালো। আর আজকে যেহেতু একটু বাইরে বের হব ঘোরার জন্য, তো ঘুরতে গেলে আগে থেকেই খাবার দাবার খেয়ে তারপর একটু তাড়াতাড়ি বের হলেই কিন্তু ভালো হয়। আর এখানে কিন্তু রান্না প্রায় হয়ে গেছে, যেহেতু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছে। আর লার্কির চুলাতে কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না, এমনিতেও কিন্তু লার্কির চুলাতে তাপ অনেক থাকে, তো রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে ভাবির এই রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। আর মাটির চুলাতে রান্না করার কারণে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লেগেছে। আর কেমন যেন একটা পিকনিক পিকনিক ভাব লাগছিল। আগে যেরকম আমরা সবাই মিলে মাটির চুলাতে জোলাবাতি খেলতাম, তো ওরকম একটা ফিল এসেছিল সবাই যখন একসাথে রান্নাবান্না করছিলাম। আর অন্যদিকে দেখুন ভাবি আবার যাদের বাসায় এসেছি সেই ভাবি আবার আরমুজ পেড়ে এনেছে ওনার চাচার বাসা থেকে। তো সবাই আবার একসাথে বসে খেলাম, তারপর গোসল করে দুপুরের খাবার খেতে বসে গিয়েছি। তো সবাই একসাথেই বসে গিয়েছি। তো আয়েশা ওর বাবা খাবার খাচ্ছিল। তো আমরা খাবার দাবার শেষ করে একটু হাঁটতে বের হলাম। তো এটা বাসার সামনের যে রাস্তাটা আছে, তো এই রাস্তাতেই একটু হাঁটতে বের হয়েছি। আর গ্রামটা কিন্তু অনেক সুন্দর, আর পাশেই মসজিদ, ভাবিদের বাসার এ পাশ আর ও পাশেই মসজিদ। তো রাস্তার সাথে এভাবে হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে বিকেলবেলা। আর বাসায় কারেন্ট চলে গিয়েছিল, তো ভাবলাম যে একটু বাহির থেকেও হেঁটে আসি। তো এখান থেকে হাঁটতে অনেক ভালো লাগছিল সবাই একসাথে।
আর দেখুন গাছের নিচে কতগুলো খেজুর পড়ে আছে। তো এই খেজুরগুলো দেখে আমার ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ে গেছে। তো আগে নানুদের বাসায় গেলে এরকম খেজুর যখন পাকা পাকা খেজুরগুলো পড়ে থাকতো তখন এগুলো উঠিয়ে তারপরে ধুয়ে খেতাম, অনেক ভালো লাগতো। তো এখানে সবাই চেয়ার নিয়ে বসে আছে। তো ঘরে কারেন্ট নেই গরমে। তো গ্রামে তাও এখন আগের চাইতে অনেক কম কারেন্ট যায়। তো আগে তো অনেক কারেন্ট যেত, বেশিরভাগই কারেন্ট থাকতো না। আর এখানে দেখুন কি সুন্দর একটি করমচা গাছ। তো এই করমচাগুলো এত টক, মানে একটা আমি মুখে দিই পুরোটা আর খেতে পারলাম না। তো এখানে কি সুন্দর একটা ছাগল পালছিল আর আনায়া ওইটাকে দেখছিল আর আমার সাথে দুষ্টামি করছে। তো ভয়ে আর ওইটার কাছে যায় না। আর নিচে দেখুন কি সুন্দর একটা গাছ। তো এটা কি ফুল তা বলতে পারি না, কিন্তু ফুলটা কিন্তু অনেক সুন্দর। কেউ যদি জেনে থাকেন এই গাছের নাম কি, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে খুশি হব। আর আনায়া দেখুন ওর বাবার কাছ থেকে আসতেই চাচ্ছে না। আর ওকে জুতাটা খুলে দিয়েছি, মাটি পাড়ালে নাকি ভালো, তো এর জন্য পা খালি করে দিয়েছি। তো ও এখানে অনেক মজা করছিল। তো আমরা সবাই মিলে একসাথে বের হয়ে গেলাম রেডি সেডি হয়ে। তো আমরা আশেপাশেই ঘুরে বেড়াবো। তো ভেবেছিলাম সবাই মিলে প্ল্যান করেছিল আগেই যে একটু পদ্মার নদীর পাড়ে যাবে। তো যেহেতু এখন বর্তমানে বাংলাদেশে গ্রামাঞ্চলে বিশেষ করে একটা নতুন সাপের উৎপাত বেড়ে গেছে, রাসেল ভাইপার। তো এই সাপটাও কিন্তু শরীয়তপুরে অনেক ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেজন্য কেউ আর রিস্ক নেয়নি, যেহেতু বাচ্চা আছে সাথে, তো সেজন্য আমরা আর পদ্মার পাড়ে যাইনি। তো বাসার সামনেই সুন্দর জায়গা আছে, তো সেখানেই সবাই বের হয়ে গেলাম ঘোরার জন্য। আর এই প্রথমবার কিন্তু আমি ভ্যানেও চড়েছি। তো ভ্যানে চড়ার যে অনুভূতি সেটাও কিন্তু অন্যরকম। আর এইখানে কিন্তু আশেপাশের যে বাড়িগুলো ছিল সেগুলো কিন্তু প্রায় বিল্ডিং করা, তো টিন সিট খুব কমই দেখেছি। আর পাশে একটা দোলনা দেখে তো আমি আর কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করে রাখতে পারিনি। তো এখানে বসেই পড়লাম যাওয়ার পথে। তো আমার কাছে তো অনেক ভালো লাগে দোলনা খেতে। তো আমার মনে হয় সবারই শখ এই দোলনা দেখলেই খেতে ইচ্ছে করে। তো এখানে একটু দোলনা খেয়ে গেলাম। আমার কাছে তো দোলনা খেতে অনেক ভালো লাগে। আর কার কার কাছে দোলনা অনেক পছন্দ সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
তো অনেক দূর হাঁটতে হাঁটতে এখন আমরা মেন রাস্তায় চলে এসেছি। সামনের যে রাস্তাটা আছে এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। তো এই জায়গায় আমরা কিছু এখন ফটোশ্যুট করব। ফটোশ্যুট মানে কিছু ছবি টবি তুলবো এই আর কি, আর কিছু না। তো এই রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু অনেক ভালো লাগবে, আর রাস্তাটা কিন্তু অনেক সুন্দর।
আয়শা, আনায়া, এই তাকায়।
<laughs> আবার শুনছে, বাবার কণ্ঠ চিনে। ইস, নাচতেছে কিভাবে খুশির চোটে, দেখো আবার নাচে।
কারো একটা ছবি তুলে।
এই জায়গার রাস্তাটা যেমন সুন্দর ছিল, আর ওয়েদারটাও আরো বেশি সুন্দর ছিল। মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি হয়নি। তো পরিবেশটা সব মিলেই একটা সুন্দর একটা পরিবেশ। তো হাঁটতে অনেক ভালো লাগছিল, গরমও লাগছিল না, আবার অত খারাপও লাগছিল না। তো বাচ্চাদের সবাইকে মিলে একটু হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়, তো অনেকখানি হেঁটে আসার কারণে। তো এখন আমরা গ্যান্ডারির রস খাচ্ছিলাম। তো গ্যান্ডারির রসটা খেয়ে কিন্তু অনেক ভালো লেগেছে এই ক্লান্ত শরীরে। তো সবাই মিলে খাচ্ছি। তো গ্যান্ডারির রস খাওয়ার পরে এখন আমরা যাব একটু বাজারের দিকে। তো ওনাদের কিছু কেনাকাটা আছে। তো এই প্রথমবার আমি ভ্যানের উপরে কোথাও যাচ্ছি গ্রামে এসে। তো ভ্যানে চড়ার যে একটা অনুভূতি সেটাও ফিল করে নিলাম। তো একটু ভয় ভয় লাগছিল, আবার ভালো লাগছে। পুরোটা খোলা আর সব কিছুই দেখা যায়। এই পরিবেশটাও দেখতে দেখতে কখন যে চলে গেছি সেটা বোঝাই যায়নি। তো অনেক এনজয় করেছি এখানে যে। তো সব কিছুর জন্যই আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে সবাই মিলে সুন্দরভাবে ঘুরতে পেরেছি, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো ভ্যানের মধ্যে বাচ্চাদের নিয়ে একটু ভয়ে ছিলাম, তো সব কিছুই ঠিক আছিল। তো আমরা বাজারে চলে এসেছি। তো এখানে আমরা বসে খাওয়া দাওয়া করছিলাম, মানে দোকান থেকে বাচ্চারা কিছু খেয়ে নিচ্ছিল, আর ছেলেরা সবাই গিয়েছিল কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার জন্য। আর যেহেতু আজকে রাত্রে বারবিকিউর মতো ভাজা হবে চিকেন, তো সেজন্যই কিছু কেনাকাটা করতে যাচ্ছে। তো সবাই মিলে এখানে অনেকক্ষণ বসে অনেক এনজয় করলাম। তো আজকে আমার এই ভিডিওটি যারা ধৈর্য সহকারে এই পর্যন্ত দেখে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন। তো রাতের যেই ভিডিওগুলো আছে তো অনেক বড় হয়ে যাবে, তো এটা আমি এখন আর এই ভিডিওর মধ্যে শেয়ার করব না। তো আমার পরবর্তী ভিডিওর মধ্যে ওই ভিডিওটা আমি শেয়ার করব যে রাতে আমরা কি কি করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আমরাও আপনাদের সবার জন্য সবসময় দোয়া করি যে আপনারা আমাকে সাপোর্ট করছেন, এটা আমার জন্য অনেক কিছু। তো এখানে দেখুন একটা যাওয়ার সময় বানর দেখে গেলাম। তো অনেক দিন পরে এই বানরটা দেখলাম। তো বাচ্চারা অনেক এনজয় করছিল এই বানরটা দেখে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।